গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। NAROD TV YouTube Facebook পেজে সবাইকে স্বাগতম। আরও একটি ভিডিও নিয়ে হাজির। কোচবিহার রাসমেলা দেখতে পাচ্ছেন, সেই লাস্ট দিনের মেলায় কিন্তু একটি মেয়ে দুর্দান্ত খেলা দেখাচ্ছে সাইকেলের রিংয়ের উপর, অর্থাৎ আহ, রশির উপরে কিন্তু দাঁড়িয়ে সেই খেলাটি দেখাবে। আমি খেলাটি আহ, দেখাবো, সঙ্গে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং যারা যারা NAROD TV YouTube Facebook page এখনো ফলো করেন নাই তাদের উদ্দেশ্যে বলবো সবাই এই চ্যানেলটি ফলো করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।
এছাড়াও চোখের পরীক্ষা করে সঠিক পাওয়ার চশমা দেওয়া হয়। আমাদের যোগাযোগ নাম্বার
আমরা এইরকম লোক রাখবো, মানে ভাড়া ভাড়া লোক চলবে।